বন্ধু ভাই সব রেডি তো? বাজারঘাট
সব কমপ্লিট, শুধু দুটো জিনিস বাকি, তেল আর জল। তেল আর জল
তেল আর জল। আচ্ছা বন্ধুরা, তেল আর জল হলেই হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
এটা আমাদের দড়ি, আর আজকে এই বোটটা নিয়ে আমরা যাবো। এই তাদের খোলো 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 খোলো।
বাবা, তোর কাছে কিছু মনেই হলো না গ্রাফি। বন্ধুরা সবই রেডি মোটামুটি, এবারে জল নিলে ব্যাস সব কমপ্লিট।
তেল আর হালকা করে এক ড্রাম জল নিয়ে নিলে ঠাকুরের আশীর্বাদ থাকলে অনেক কিছু হবে না।
হুম, মায়ের কাছে বলো আমাদের কাজকর্ম যেন সবসময় ভালো করে চলে ঠিকঠাক ভাবে, মায়ের আশীর্বাদে।
একদম মা আমাদের কাজকর্ম ভালো রাখছে।
না না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ বন্ধুরা আমাদের প্রথম দিন, আর আজকে আমরা যাচ্ছি ফিশিং করতে, তাই তো?
একদম।
তাহলে চলো তাড়াতাড়ি উঠে পড়ি, ঝপাঝপ রানিং রানিং। শুভেন্দু ভাই উঠলে?
জিনিসপত্র যা এনেছি নৌকার নিচে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে আছে পাঁচশো বসি, পাঁচশো। প্রথম কাজ আমাদের বসিগুলো সাজাতে হবে, চার গাঁথতে হবে। আমরা যেতে যেতে চার গাঁথতে
হ্যাঁ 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 হ্যাঁ।
জায়গায় পৌঁছতে পৌঁছতে চার কেজি পুরো
কমপ্লিট করে দেবো। আর আজকে চারের জন্য এনেছে কিছু চিংড়ি মাছ। বন্ধুরা এগারো বারো।
ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু আমাদের গন্তব্যে চলে এসেছি, তবে চার আমাদের এখনো গাঁথা হয়নি। চার যা আছে হয়ে যাবে তো বসিতে? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আর খুব বেশি বসি বাকি নেই, একশো মতো বাকি আছে হয়তো। যাই হোক বসিটা গাঁথা হোক, ততক্ষণের জন্য একটু ছোট্ট ব্রেক হয়ে যাক।
থুত্তুরি মা মাছ দেবা।
তুত্তরি। যাই হোক বন্ধুরা, বসছি কিন্তু গাঁথা কমপ্লিট। এদিকে মঙ্গল মামা তো টেমাগুলো বেঁধে নিচ্ছে। এইবার চলে যাবো আমরা বড়শি ফেলতে।
এই টেমাগুলো তুমি হয়ে যাবে, আমি কাবি হয়ে যাবে।
মামা আমার বড়শি কোথায়? বড়শি ফেলবো কোথায়?
বসে ফেলার একদম উপযুক্ত টাইম হয়ে গেছে, কেমন
হ্যাঁ হ্যাঁ
কাপে। হ্যাঁ
এই কাপটায় ফেলবো, এই কাপ।
বেঁধে বাইরে চলে যাবো।
এই কাপটা।
বাবা ঢেউ দেখেছো,
কিন্তু আজকে তো ঢেউ হচ্ছে যেরকম, হাওয়া তো সেরকম ছাড়ছে।
যেরকম ঢেউ সেরকম হাওয়া। ফাইনালি বন্ধুরা বসছি কিন্তু ফেলার জন্য একদম রেডি, তাই তো? রেডি তো? ব্যাস এইবারে বসি ফেলা হবে আমাদের।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
জয় মা, জয় মা।
চলে আসবে
ওই ছেলে মাছ ঘুরে আয়, ঘুরে আয়।
ওই ছেলে মাছ, সেই ছেলে মাছ যেটা চলে গেছে ওই একটাও যায়নি,
না পাঁচটা
যা পাইলাম বাস
যা পাইছিলাম আমরা পাঁচটা।
পাইলাম যেরকম একবারে, সেইটা ফিরে আসুক।
হ্যাঁ সেইটা টপা টপানো পাঁচটা, পাঁচ ছটা।
পাঁচটা ছড়ি মা,
এই তো প্রায় শেষ হয়ে গেল।
ছড়ি
খতম হো গিয়া।
হ্যাঁ খতম হয়ে গিয়া। বসি ফেলার সময় সবাই বন্ধুরা মুখে হাত দিয়েছিল, মানে এত জলের টান তো, একবার পিছনে নাও সামনে নাও।
দাঁত কামড়ায় পড়েছিল সব।
হ্যাঁ হ্যাঁ দাঁত কামড়ায় পড়েছিল।
কিন্তু এদিকে এরকম পাক দাও,
একটা পাক দাও।
ব্যাস, বেশি না, বেশি না, বেশি না।
কটা বাজে একটু একবার দেখে নি ছোট করে।
এবার এদিকে চাপ
বারোটা উনত্রিশ।
দাও, ওদিকে পাক দাও, ওদিকে পাক দাও।
স্টার্ট দাও রে। বন্ধুরা ইঞ্জিন এই মুহূর্তে ফোর গিয়ারে উঠে গেছে একদম ফুল দমে, ছিঁড়ে ভাঙে দাও একদম। ইঞ্জিন এখন ফুল স্পিডে উঠে গেছে। কি হলো গরম? বন্ধুরা আমরা তো বসে বেঁধে চলে এসেছি, আর খাওয়া দাওয়ার জন্য আজ আনা হয়েছে শুধু ডাল আর আলু, তাই তো?
ডাল আর আলু, আর
হ্যাঁ
আর এদিকে খাওয়ার মাছের ব্যবস্থা
কিচ্ছু নেই।
তো এখন খাওয়ার মাছের জন্য একটু ব্যবস্থা করা হবে।
করতে পারি।
এই যে আমাদের ভাষা খয়রা জালটা, এটা এখানে পাতা হবে যদি কিছু পার্শে মাছ বাঁধে।
জাল হচ্ছে ছাড়া যাবে না, এই জাল হচ্ছে কি এই খালের গোড়ায় একবার লম্বা লম্বি করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, হুম,
এই ভাটায় টানে জল কমে যাবে, সেই মাছটা নিচে চলে আসবে, তখন মাছগুলো বাইতে যাবে।
আর সব জালে, সব জালে। দারুণ লাগছে বুঝলে।
এই একটা পরিবেশ।
হ্যাঁ পুরো মহলে মহলে মিশে গেছি যেন।
ও বুঝতে পারি
ব্যাস মাথা মাথা পেয়ে গেছে।
ব্যাস চলে গেল বন্ধুরা এক মাথায় জাল।
পাত্রে শুধু ডুবাতে গেছে।
এ তুই কি ডুবাতে গেছিলি?
মাটি ছিল না
গেছে গেছে লোক রে, মাটি শুনলি লজ্জা বাজা।
বইটেশ্বর
দেখ তুই কি বললি ছেলেটা, দেখ উল্টো দিকে ঘুরে খুলে যাচ্ছে।
না না আমি কিচ্ছু বলিনি।
সুদীপ তোমার মাটি চুল খাচ্ছে।
গামছা খুলে গেছে।
সুদীপ সুদীপ বলেছে মাল্টি শোল।
कोई कुछ नहीं बोलेगा।
তো কুচকে জায়গা কে বলেগা?
तो इसके साथ मार
এই সুদীপ ভাই পুরস্কারটা দে, পুরস্কারটা দে।
চালানো হয়ে গেছে, হাঁ করে জ্বলতিছে, দেও কিছু।
আর এদিকে আমি তো পুরো চিংড়ি মাছ নিয়ে বসে গেছি, আমি আর সুদীপ ভাই।
পুরো গাবলায় চিংড়ি মাছ, গাবলায় চিংড়ি মাছ,
গাবলায় চিংড়ি আমরা চালও ধোয়া রেডি, একবার প্যাকেটে দিয়ে দিয়েছি, এইবার দেবো হাঁড়িতে।
কোথায় কি
ব্যাস
প্যাকেটের ডাল আর হাঁড়িতে চাল।
প্যাকেটটা ডাল, দাদা ডাল।
যাই হোক একটা ভুল ভালো হয়ে গেছে।
আর এই যে আলু সেদ্ধ আলুও রেডি, এবার শুধু একবারে বসায় দেওয়াটাই বাকি।
চাল ডাল একসাথে পাকালো
চলো সব একবারে বসো, সব একবারে বসো। প্রথমে বন্ধুরা ডাল গেল, চাল গেল,
ডাল চাল
এই ডালে চালে তো হয় খিচুড়ি,
এদিকে আলু থেকে গেল, আলু চিড়ি
না না আলাদা আলাদা দেওয়া আছে, চাপ নেই।
এই আলুগুলোর মধ্যে দিয়ে দাও।
আর বন্ধুরা জাল কিন্তু পাতা আছে, পার্শ্বের জাল। ডালটা রান্না হয়ে গেলে তখন জালটা চেক দিয়ে দেখবো, যদি একটু খাওয়ার মাছ হয়ে যায় আমাদের পার্শে মাছ।
নাকি
লাউ চিংড়ি, ডাল চিংড়ি, বাবা ইউনিক রেসিপি তো একদম।
ডাল চিংড়ি, ডাল ডাল চিংড়ি ডাল।
এটা এর ভিতরে দিয়ে দেবো।
হ্যাঁ ওর মধ্যে
কোথা দিয়ে আসে ওইসব প্ল্যান ওর,
ওই ভাতের হাঁড়ির ভিতরে ডাল আলু সিদ্ধ সব।
কোথা দিয়ে আসে? বলছে ডাল চিংড়ি। এ মঙ্গল ভাই হয় নাকি ডাল চিংড়ি?
ডাল চিংড়ি আমি আগে কোনদিন খাইনি।
এই ঘিলু সুদীপ সুদীপের ঘিলু রিচার্জ করে দিয়ে দাও, দেখো হয় কিনা।
তা করতে হবে না। হ্যাঁ তা ঠিক। কাঁকড়ার ঘিলু দুই ডিম টোস্ট বানায় সুদীপ ভাই, সিস্টেম আছে কাজের,
প্রতিভা আছে খুব ছেলেটার ভিতরে,
প্রতিভা, খুব প্রতিভা।
হাতটা দাও।
বিভিন্ন রকম প্রতিভা।
এই না
বাহ,
নতুন মশলার কত জিরের গুঁড়া ঢালমু,
জিরের গুঁড়া।
এটা হন লঙ্কা গুঁড়ো কি দোষ করছে, ওটারও ঢালবো।
আচ্ছা এর মুখটা কোথায় সুদীপ ভাই?
আরে মুখ ওই যে নিয়ে এসে বাইরা
এ সরা কই?
চামচ চামচ গায়েব হয়ে গেছে। হ্যাঁ
চামচ গায়ে চামচ দেয়নি।
চামচ দেয়নি তো।
বন্ধুরা ডাল সিদ্ধ কিন্তু আমাদের হয়ে গেছে।
ডালটা হেভি সেদ্ধ হয়েছে।
হ্যাঁ দারুণ সেদ্ধ হয়েছে।
আস্তে আস্তে একটুখানি জল ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক,
আর ঠান্ডা হোক তাহলে তাড়াতাড়ি ভেঙে যাবে।
এই তো এই এই দিয়ে এরকম করলে গুঁড়ো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতে পারছি কিন্তু একটুখানি
কি হয়ে গেছে ভাতটা?
হ্যাঁ হ্যাঁ সুদীপ ভাই হাত শুধু কিছু ঠেকে?
সুদীপ সুদীপের দায়িত্ব ঠিক পালন করে যায়।
আচ্ছা একটা মাছ তোলো তো দেখি। শুকনো লঙ্কা পেঁয়াজ সব কাটা আছে ডালের জন্য, আর আলু মাখাও কিছু যাবে। এই যে পাঁচফোড়ন আছে,
কাঁচা লঙ্কাটাই নেই।
কাঁচা লঙ্কা নেই। ও অত স্বাদ করে আর পারা যায় না, নইতে এমনি স্বাদ হবে এখানে।
হ্যাঁ এমনি কথায় বলে না, নইতে যাই রান্না করো তাই স্বাদ হয়।
হ্যাঁ
হয়েছে?
সকাল ছিল তিন চারবার,
আরে আছে আছে, দাদা একবারে সিদ্ধ চিংড়ি।
হ্যাঁ তাই পালাই।
বসি, কতগুলো বসি,
তিনটে বসি একটা কোটে বলা।
সুন্দর। সাত পিস যদি ধরা হয়ে যায়, ছ পিস হলে
হ্যাঁ সাত পিস ধরলে শুধু ভাই ঝোল হয়ে যাবে, দারুন হয়ে যাবে, হয়ে যাবে। দিতে থাকো, টুকটাক ঠোকাচ্ছে না?
তাহলে তাহলে আর পার্শে মাছের দরকার নেই।
দাও দাও দাও, হবে চান্স।
সুন্দর সুন্দর। চলো চলো, এবার আমি লেগে পড়ি তোমার সাথে।
হ্যাঁ যেই না মাছ পড়ছে এবার লাগে পড়বো
কেডা কি বলছে?
বুদ্ধ, এবার আমি লাগে পড়ি।
ভাত না, ভাত হয়ে গেছে।
এ ভাত যেন ভাই নরম না হয়। ভাত হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি ভাই। মাছ তাহলে আর হলো না,
না পাতা রয়েছে।
পাতা রয়েছে। আর বন্ধুরা এদিকে কিন্তু আমাদের সবই কমপ্লিট। এই যে শুধু শুধু চিংড়ি মাছ ভাজাগুলো খাচ্ছে।
চিংড়ি মাছ হেভি লাগছে কিন্তু।
আর এই যে বন্ধুরা আমাদের আলু মাখার জন্য শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা।
দিয়ে যাবে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর পেঁয়াজ
ডাল ফোড়ন দেওয়া হচ্ছে, ফোড়ন
বাহ বাহ বাহ, ডাল ফোড়ন।
রসুন কুচনো আছে,
একবারে। ওই রসুন কুচি দুটো একটা
হ্যাঁ দু কুচি দিয়ে দেবো, আর রসুন কুচি ডালে দু কুচি, মাঝে মাঝে দুটো একটা পড়লে ভালো লাগে,
ভালো লাগে, ইয়ামি ইয়ামি লাগে।
ও তো রেডি।
ইয়ামি ইয়ামি লাগে। ওরে পোড়ায় ফেললি তো লবণ ঢালে দে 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 দে।
ঠিক আছে, ও তো লবণ দাও, এই লঙ্কা দাও।
আহ
ভয় নেই, ভয় নেই, তোমার মুখে লাগবে না।
হুম, এ রসুন রসুন সব দিয়ে দিচ্ছে দেখ।
দাঁড়াও, ওগুলো দিয়ে না। না,
দিয়ে দে দিয়ে দে।
হ্যাঁ দিয়ে দে।
পাঁচফোড়নটা এখনো দেইনি।
ওই যাবে তো এক জায়গায়,
হ্যাঁ
দাও দাও দাও, গুঁড়ো একটু দাও, একটু আর একটু দাও।
ভালো লাগবে।
ব্যাস, শুভেন্দু রেডি আছো?
আমি একদম পুরো রেডি, তুমি
হ্যাঁ
দাও।
বললেই আমি ঢালি দেবো।
ছাড়ো ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো।
দেবো,
হ্যাঁ
হ্যাঁ শুভেন্দু ভাই ডাল দেওয়া হয়ে গেছে তোমার, কিন্তু এবার আলু মাখাতে হবে, বসে পড়ো।
ডাল ফোড়ন, ডাল ফোড়ন,
হ্যাঁ
একটু জল দিয়ে ধুয়ে দাও না।
চলো চলো,
তেলটা মনে হয় আরেকটু পুড়তো, তেলটা মনে হয় আরেকটু পুড়তো নাকি?
হ্যাঁ, না তেল আর ফুটোয়নি বেশি, ওইটা পুড়ে যাচ্ছিল না।
ঠিক আছে।
শর্টকাটে রান্না।
ওরে শটে আমরা তো খাবো ছজন,
নদী জঙ্গলে তো এরকমই হয়, এর থেকে আর
সেই
সেটা শ্যাট
কি হয়।
কুমড়োর ঘাট।
কুমড়োর ঘাট
তাই দেখি ডাল, এই জালটা দেখে আসি, তুমি আলুটা মাখাও ভালো করে।
একদম একদম একদম। তার ভিতরে আলু মাখানো হয়ে যাবে।
হ্যাঁ সে মাছ সব বন্ধুরা সব মাছ বগে খেয়ে নিয়েছে। হ্যাঁ মাছ পড়েছে দুটো একটা করে। আর এখানে বসে বসে বগে খাচ্ছিল মাছগুলো। ওই দিয়ে কটা আছে জালে মাছ পড়েছিল বুঝলে, সব বগে খেয়ে গেছে উপর দিয়ে।
তিন চারটে বক।
হ্যাঁ মাছ আছে বন্ধুরা, কিছু মাছ আছে, চিংড়ি মাছ, পার্শে মাছ, ওই ভাজা খাওয়ার মাছ হয়ে গেছে। কি খাচ্ছিস রে?
চিংড়ি মাছ।
বন্ধুরা ডাল কিন্তু প্রায় হয়ে গেছে, আর এখানে মাছ ছাড়ানো চলছে এখন আমাদের।
অনেক মাছ হয়েছে, নেই নেই করে ভালো মাছ হয়েছে।
হ্যাঁ খারাপ মাছ পাইনি।
হ্যাঁ
বাহ, দেখো
এটা সাইজের চাপড়া দেখো,
বন্ধুরা অ্যাকচুয়ালি অনেকটা সময় হয়ে গেছে, সাড়ে তিনটে মতো বেজে গেছে, আর আমাদের খাওয়া দাওয়া করতে হবে, যার জন্য মাছ কিন্তু আজকে ভাজা হবে না।
না
তো সবার লাস্টে প্ল্যানিং হলো যে মাছ ভাজা হবে না, আর সুদীপ ভাই কটা মাছ কাটা হয়ে গেছিলো সেইগুলোই ভাজা হবে। অল্প কটা আছে সবার, মনে এক যা আছে সব, এই তো মাছগুলো আছে, খুব বেশি নেই,
আর যা আছে সব বাড়ি যাবে।
ও অল্প কটা মাছ।
এই যা আছে চিংড়ি মাছ পার্শে, যাক ওই এক খোলাই ভেজে দাও বুঝলে, ওই যে কটা কাটছে।
হ্যাঁ হ্যাঁ, ও সুদীপ ভাই কাটে যাচ্ছেন, সুদীপ ভাইকে ভাজা করে দেবো।
আর এদিকে তো ভাত বালা শুরু হয়ে গেছে আমাদের।
এই তো
শুভ কাজে দেরি করা নেই, দুপুর হয়ে গেছে।
না না একদম না, দুপুর
বিকেল আমার ভুল হয়েছে,
বিকেল
বলছে, দুপুর
সন্ধ্যা হতে গেছে।
প্রাইমারি স্কুল ডালের মতো।
এটা হিসেবে একটু বেশি রাখা হয়ে গেছে।
হুম,
আর আমাকে ডাল তোলার পাত্রটা দেখেছো? দেখো ডাল তোলার পাত্র
বটের মুখ।
ব্যাপারটাই আলাদা।
আবার ওই জিনিসটাকে দাও,
একটু লবণ লাগবে আমার, আমার একটু লবণ দেবে?
একটু লঙ্কা মারি দিলি নাকি?
হুম
ও বাহ,
হুম ফাইন হয়েছে, কিন্তু একটু লবণ লাগবে।
হ্যাঁ ফাইন হয়েছে, একটু লবণ লাগবে।
একটা মাছ ওই আলু ফেলে
হুম,
আবার মাছ ভাজার সাথে বাহ, আবার পাশে মাছ, সুন্দরবনের নদীতে টাটকা টাটকা পাশে, আর সাথে ডাল।
ডাউন টেস্ট।
লবণটা দাও না।
এই লবণ দে, লবণ দে।
আহ
মশলা কৌটোটা দিয়ে দাও।
বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া করে বেশ খানিকক্ষণ রেস্ট নিয়ে নিলাম, আর এখন এই মুহূর্তে চলে এসেছি আমরা বসছি সোলের কাছে। ওই হলো আমাদের সোল। ও তোলো ভাই, প্রথম উদ্বোধন বহুনি, প্রথম বহুনি বন্ধুরা আমাদের ট্যাংরা।
শুরুয়াত আচ্ছা হ্যায়।
শুরুয়াত আচ্ছা হ্যায়।
সোনকাকড়া, সোনকাকড়া
সোনগাগরা
বড় মাছ আছে, বড় মাছ।
সেই বড় মাছ।
বড় মাছ আসতে বলছে,
ও ওকে আসবে। হ্যাঁ বড় মাছ এক্ষুনি উঠবে, দেখো
উঠবে উঠবে। আবারও মাছ বন্ধুরা, আবারও মাছ এসছে। ওই ট্যাংরা ট্যাংরা,
বড় সাইজ, সাইজ না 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 না, শোন কাকা, শোন কাকা, চালাও।
বাহ দেখি ভাই,
সোনকাকড়া।
সোনকাকড়া।
ছেলে মাছ ভাসে ওঠো, লাঠিওয়ালা ভাসে ওঠো।
ছেলে মাছ ভাসে ওঠো। এই তো কি মাছ আছে?
হ্যাঁ, কেটে আওয়াজ দিচ্ছে।
আওয়াজ দিচ্ছে, মাছের চাপ আছে খুবই কম। গাগরা ট্যাংরা, এই তো মাছ, গাগরা ট্যাংরা পড়ছে।
ট্যাংরা এদিকে মেশিন বন্ধ হয়ে গেছে। ঠিক করেছো।
মাছের চাপ কিন্তু সেরকম নেই, চার রয়ে গেছে মাছে বড়শিতে।
মাছের সেরকম চাপ নেই দেখতেছি, সেইটাই তো দেখতেছি।
কি হয় দেখি, ঠাকুরের ইচ্ছা যদি একটা বড় মাছ ঢুকে যায়।
ওই কি তুলেছো?
আসবে। দেখো ওই দেখো,
বড় সাইজের, বড় সাইজের কাঁকড়া,
সাইজ দেখো,
কাঁকড়া সত্যি দারুণ, একবার কিং সাইজের,
দারুণ সাইজ, একদম কিং সাইজ।
সাত আটশো গ্রাম ওয়েট হবে।
পুরো গোদর মতন সাইজ। হ্যাঁ,
কিং সাইজের কাঁকড়া।
সাইজ দেখেই তো লোভ লাগছে।
আবার একটা আছে, আবার একটা কি মাছ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো মাছ তোলো না দেখি।
এই তো।
ওরে বাবা, ওহো, পরস্পর দুটো।
পরস্পর জোড়া দুখানা একেবারে
জোড়া জোড়া জোড়া
দেখো আটটা হয় নাকি?
জোড়া জোড়া মাছ, জোড়া জোড়া।
জোড়া। হ্যাটট্রিক হয়ে যাবে।
হুম,
কই গেল রে?
এই যে
এই
কি আছে আমার ট্যাংরা?
ও বাবা, বিরাট বড় তো।
ট্যাংরার কি কানে বাঁধিছে না চোখে বাঁধিছে দেখো তো, মনে হচ্ছে তো বাইরে বাইরে আইছো।
চোখে চোখে বাজে।
এ ওই পাড়া পরে আরেকটা আছে, ওই দেখো ওই দেখো
কই কই কই? ওরে বাবা, আসো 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 আসো, তোমাদের অপেক্ষায় আমরা এখানে বসে আছি, আসো। এমনই কচি আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়। কি মাছ রে?
ট্যাংরা।
ট্যাংরা।
এটাও কাকা ট্যাংরা।
বাইরে বাদিছে।
আসো আসো। এরকম ঝুলন্ত মাছগুলো বন্ধুরা যখন আসে তো হেভি লাগে দেখতে একবার।
কারণ তো ঝুলে ঝুলে উঠতেছে, কেরেন দিয়ে যেন তোলা হচ্ছে মাছ।
ওই আবার আসবে, আবার আসবে,
আকাশ একটুখানি জন্য মিশে গেছে না, হ্যাটট্রিক হয়ে যেত।
হ্যাঁ, ইস, হ্যাটট্রিকটা হচ্ছে না কেন বুঝতে পারছি না।
দুটো তিনটে দুটো বসির পরে
হ্যাটট্রিক লাগবে।
ঠিক লাগবে, দিচ্ছি।
একটা জিনিস দেখেছো, যখন মাছ পড়ছে দুটো করে পড়ছে, হুম,
দুটো করে।
জোড়ায় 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 জোড়ায়।
জোড়ায় জোড়ায়।
কি বলছে, কি আসবে?
আবার ট্যাংরা।
হুম, এটাও বড় সাইজের, বড় সাইজের, এটাও বড় সাইজের।
ও মোটামুটি সাইজের।
ওহো, মোটামুটি চলে যাবে।
দেখো নেক্সট বসিতে আসুন কেন একটা
দেখো জোড়া জোড়া আসছে তো, দেখি আবার আসি।
হ্যাঁ দেখে আবার আসে নাকি। চলে এসছে, চলে এসছে, চলে এসছে।
দেখা যাচ্ছে মাছ।
সুন্দর।
আসো। এরকম পঞ্চাশ কেজি গাগরা মেরে নিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ পঞ্চাশ।
সোনু এসেছে,
সোনু আস্তে আস্তে,
সোনু দাদা, সোনাদা এমএলএ সোনাদা।
এই আর একটা মাছ আছে,
এই তো পাঁচ মুখো মাছটা চলে এসছে।
এইবার আইছে পাঁচ মুখের মাছ, যেটা দরকার ছিল আর কি এতক্ষণের জন্য।
হ্যাঁ আছে আছে আছে।
আবার ট্যাংরা,
দেখা যাচ্ছে, আসছে।
যে
হ্যাটট্রিক কি হবে? এই সামনে আছে। না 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 না, চিংড়ি মাছ সামনে।
মাছ কেড়ে নিয়ে উঠে আসতেছে দেখো, কেরেন ভাই উঠে আসছে বুধ।
আসো আসো।
এই তো এসো।
ওই সামনে মনে হয় আরো আছে,
আছে
কি বলো,
ওই যে টানতেছে কিসে একটা,
কি বলছে? কিছু একটা টানছে।
কিছু একটা টানছে বন্ধুরা।
হ্যাঁ আছে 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 আছে।
হ্যাঁ, ওই যে চিকচিক করছে,
চিক চিক করে বালি বড় কাঁকড়া
কোথাও নেই কাদা। আসো আসো আসো,
নাসারি সাইজের কাঁকড়া। এই তো এরকম কাঁকড়া আসো দেখি পনেরো তিরিশটা
এ আসো আসো, ওটো ওটো ওটো।
আর আছে সামনে আছে।
এক এক করে এসো, লাইন দিয়ে এসো, আসো।
আসবে আসবে, হসলা রাখো হসলা রাখো।
আসবে আসবে, হসলা রাখো। কি খবর বৈশাল, বলো কিছু বলো। বাহ, সাইজে সাইজে, ইয়েস।
সাইজের কাঁকড়া, আবারও সাইজের কাঁকড়া। ইয়েস, এরকম এসো।
সব কটা একই সাইজ
হ্যাঁ ভালো ওয়েট আছে প্রত্যেকটার।
চারশো পাঁচশো চারশো পাঁচশো।
বড় বড় সাইজ।
দাও মাগো, দিতে থাকো, ঘন দিতে থাকো।
দিক থাকো দিক থাকো। ও
বন্ধ দেবো না, বসিতে বসিতে
প্রথমে যে দিলেই তো এরকম ভাবে দিলেই
জোরের মাছটা কই?
জোরের মাছটা কই?
জোরের মাছটা কই? ওই যে
ওই যে জোরের মাছ, ওই যে জোরের মাছ।
সব জোড়ায় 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 জোড়ায়।
দেখিছো সাইজ দেখিছো বুধ?
ওয়াও
ট্যাপা ট্যাপা সাইজ।
হ্যাঁ
Just looking like a wow.
Wow, শুধু ওয়াও ওয়াও।
তোমার জোড়ার মাছ দাও, জোড়ার মাছ দাও, জোড়ায় জোড়ায় আসো।
কই ফ্যামিলিটা দাও, মানে জোড়া না ফ্যামিলি দাও।
এবার ফ্যামিলি এসে আসো।
এই ওর মাই বলিস না।
তোমার বড় মাছটা কই দাও তো এইবারে।
কই বড় মাছটা কই? দাও তো বড় মাছটা দাও তো এইবারে, দাও দাও আমাকে একটা বড় মাছ দাও একেবারে।
এই যে লাঠি বোটটা আমি ছাড়িয়ে দিয়েছিলাম আগে দিন, সেটা হয়ে গেল।
আছে কি দেখ,
কেটা আছে না?
কেডা আছে কেডা?
এ কইটা বলা।
ও
সাইজটা দেখো, সাইজটা দেখো বুঝো।
সাইজ আছে
সাইজের বল ভোলা মাছ আসলেও
এই মাছটা না পালি না মনে হয় যেন কি একটা পাইনি পাইনি, কিছু যেন ওটা মিস হয়ে গেছে এরকম।
হ্যাঁ কম কম রয়ে গেছে।
বসি ফেলে মাছ থাকবেই, তাও
কই? তার জোড়ায় জোড়ায় আসার কথা মাছ তো
সেই তো
ভোলা মাছটা সাইজ আছে।
প্রত্যেকটা জোড়ায় জোড়ায় আসতেছে।
জোরটা খুঁজে পাচ্ছি।
জোড়টা কই? আসো, আসবে আসবে।
দাও দাও। সেই জোর মনে হয়েছে এখন আছে। কোটে বলা দেখা যাচ্ছে।
এই জোরে
এই জোরের জিনিস এসে
ওই যে জোর আসলো সবে।
সবাই জোড়া আসলো, যে কটা আসে জোড়া জোড়াই আসলো, একটা সিঙ্গেল আছে।
হ্যাঁ তা ঠিক। বন্ধুরা মাছ তো একটা এসছে, কিন্তু বসিটা ওই সোজা বেঁধে গেছে। কোটে বলা মাছ এসছে, কিন্তু এই সোজা বসিটা বন্ধুরা বেঁধে গেছে
ও ভোলা ভোলা মাছগুলো আসলে ভোলা মাছগুলো সাইজ আছে।
মনে হচ্ছে। এইবারে এই বেঁধে আচ্ছা রে, আর কান মাছ উঠে আসিস তো,
ছাড়িছে।
হ্যাঁ
একটা কান মাছ উঠে আসো
মাছ শুধু বড় মাছ উঠে আসলো।
তো ভাই কি থাকে?
কিছু তো হ্যাঁ, কিন্তু কিরা যে খোঁট দিচ্ছে, ওই যে দেখা যাচ্ছে ট্যাংরা।
এই বড় মাছ আছে।
ও
এই যে ট্যাংরা
এটা সোনু কাকড়া।
তাই ইয়েটা কি আছে জোরটা?
এই জোরটা কোথায় বুধা?
দেখি জোরটা কোথায়, উঠে এসো উঠে এসো জোরটা।
ওই তো সামনে বোটের মাথায়।
খেয়ে নেবো খেয়ে নেবো।
ভোটের মাথা বলতে হয়েছে
করলো রে,
না, জোর একটু পরে আসবে।
আঙ্গুল দিয়ে শুধু দেখা।
ভাই জোরের মাছ থেকে আসছে নাকি?
আসবে আসবে, জোরের মাছ আসবে।
এটা আছে বললো তো।
খোঁট তো দিল একটা,
এই তো জোরের মাছ আবার চলে আসছে বন্ধুরা।
জোরের মাছ আবার হস
জোরের মাছ, জোরের মাছ।
আজকে জোরের মাছ এই কি দিয়ে মাটি মেখে আসলো কোথা থেকে?
মাটি নাই, নালা, গায়ে নালা লেগে গেছে।
এবার কি হ্যাটট্রিক হবে?
যে কটা আছে জোড়া জোড়াই আসতেছে।
জোড়ায় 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 জোড়ায়।
জোড়ায় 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 শেষ হয়ে গেল বসি।
প্রায়।
কেরাবি ঝাড়ে দিচ্ছে মাটি,
হুম গ্রামে ছাড়া দিচ্ছে মাটি।
তো একটা জিনিস কি, যে কটা গাগরা টাগরা হয়েছে না সব এরকম এরকম যা হয়েছে সব এরকম সাইজের সাইজের।
হ্যাঁ বেশ সাইজ আছে।
এ বাবা, শেষ মুহূর্তে মাছ
ও লাস্টে একটা মাছ দেখেছে লাস্ট ফিনিশিং এ একটা বড় মাছ বাঁধে না ওরকম
লাস্ট ফিনিশিং এ মাছ।
বোঝা যাচ্ছে না যে ওটা মাছ কিনা, আমি বুঝতে পারিনি।
ভাবে। আহ বাইর করে দেখি।
সাইজের একটা। হুম কোথায় আর কই
আর নেই,
আছে আছে,
আসবে
থাকে না কি করে,
করে আসবে,
থাকে না কি করে এখনো?
শেষ হবে না।
অফুরন্ত ভান্ডার তুলেছি আমরা।
একটা একটা করে তুলেছি তো বোঝা যায়নি।
ব্যাংকেতে টাকা বার করছি না, আর নেই মনে হয়, বোধহয় এবারে খুঁটো
আরো আছে না? আছে আছে আছে, ওই দেখো,
আর নেই, শেষ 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 শেষ। হ্যাঁ
এই তো নেই বলেও তো দু তিনটে বাড়ি করতেছ। ওই বলে নাকি আর নেই।
আর নেই, এই আর নেই, আর নেই।
আরো আছে।
আরে লাস্ট, এই যে হয়ে গেল,
সত্যি তো লাশ না? ওই দেখো আবার লাশ বের করে। কি
এই যে,
কি রে
এই তো, এই তো।
এই গরম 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 হয়ে গেল। এই দুটো করে চার, দুটো করে চার, জোড়ায় জোড়ায় দশ টাকা, জোড়ায় জোড়ায় দশ টাকা।
আর নেই,
দুটো করে চার, আবার জোড়ায় জোড়ায়
আর নেই?
কি হলো, গলা কি বেঁধে গেছে?
মাছের নালা।
দুপুরে এমন টানতেছে ভাত উঠে আইছে গলা দিয়ে।
উঠোতে পারছি না, ঠান্ডা বেশি হয়ে গেছে দুপুরে, দালালি শুধু তো।
চাপে ধরেছো?
আরেকটা রয়েছে কিন্তু ভিতরে ঢুকে গেছে।
বাইর করে বাইর করে টানে।
এখানে তুমি ঢুকে যাবা?
হ্যাঁ
মাছ ধরে কি পোষালো?
হ্যাঁ,
পোষালো তো না।
আমরা একটু আশা করেছিলাম, যে জায়গাটা এসেছি আশা করেছিলাম আরো কিছু পাবো, আর বড় সাইজের মাছ যেগুলো ছেলে মাছ, লাঠিওয়ালা মাছ, এরকম ইচ্ছা ছিল।
হ্যাঁ তা ঠিক, বড় সাইজের মাছটা আজকে পাওয়ার কথা ছিল বন্ধুরা, অ্যাকচুয়ালি একটু দেরি হয়ে গেছে।
সবার মনে একটা ইচ্ছা ছিল যে বড় মাছ পাবো আজকে।
হ্যাঁ
চার আনতি ফান্তি দেরি হয়ে গেল না।
এদিকে
আর প্রথম দিন সেই হিসেবে আমাদের বেরোতেও একটু অনেকটা লেট হয়ে গেছে, একটু কাজ বাজ গুছিয়ে নিয়ে
আর সব থেকে বড় কথা হচ্ছে কি, এই বড়শিগুলো আমাদের মেন কথা সাজানো ছিল না, ওই বড়শি সাজাতে সাজাতে তো সময় চলে গেছে। আবার চার গেতে ফেলা, যদি একটু টাইম টাইমিং মেনটেন করে ফেলতে পারতাম তাহলে হয়তো আর কটা বেশি মাছ পেতাম কি।
বেশি পেতাম, আরো বেশি পেতাম মাছ,
অনেক বেশি মাছ পেতাম।
আর নদীতে প্রত্যেক দিন সমান মাছ হয় না, কখনো বেশি হয়, কখনো কম হয়, কখনো তো হয়নি।
হ্যাঁ আজ হয়তো, হ্যাঁ আজ হয়তো বন্ধুরা আজকে আমরা পাইনি, কিন্তু আপনাদের আশীর্বাদ থাকলে এরপরে বড় বড় মাছ ধরবো
আগামী
বড়
আর বেশি মাছ ধরবো।
বড় মাছ আরো বেশি মাছ ধরে দেখাবো।
বেশি মাছ ধরবো, বাট বড় বড় মাছ ধরবো।
তাহলে চলো বাড়ির দিকে যাই নাকি?
টাইমও তো হয়ে
একদম একদম।
একদম চলো। হ্যাঁ
গেছে, বিকাল হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা কিন্তু পড়ে গেছে, কিন্তু আজকে এমনি বেশি ঠান্ডা পড়েছে কিন্তু চাপে।
হ্যাঁ তাহলে বাড়ির দিকে এখন ফিরবো বন্ধুরা। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
তাহলে বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে। টাটা টাটা।
টাটা।
বাবা গাবলা ভরে যাবে, ভরবে না মানে ছাপাই যাবে।
গামলা ভরে ছাপাই যাবে। কি মনে করছো এখানে পাঁচ কেজির গায়ে মাছ আছে?
এই যে বন্ধুরা আসার সময় একটুখানি টাইম ফাঁকা
কত ভাই ওই
হুম
ছিল, তো জাল দিয়ে এই মাছগুলো
গামলাটা দেবা?
ঠিক আছে, ঠিক আছে, পড়বে না, পড়বে না, দিতে আস্তে আস্তে আস্তে।
আমরা পেয়েছি।
আকাশ একটা কাজ করলে হয় না, এই জাল, এই যে পাঁচশো মাছটা পেয়েছি কিছুটা আমরা রেখে দিলাম, আগামী দিন যে আমরা বসে দেওয়ার প্ল্যান যে করেছি, এই চারটাকে দিয়ে কিন্তু হয়ে যাবে, টাটকা চার আছে।
ঠিক আছে, হ্যাঁ পরে আগামী দিন যে বড়শি দেবো তা থাক, দেখা যাক।
এত তো লাগবে না,
এত জাল লাগবে না,
এত চার তো লাগবে না, আমরা কিছুটা বিক্রি করে দেবো আর কিছুটা রেখে দেবো, পরিমাণ মতো রেখে দেবো।
প্রায় এক হাজার বছর
তা ঠিক রেখে দি।
ওইটাই বেটার হবে।
হ্যাঁ
ওটাই মানে চলো
এক হাজার করে বসে দেওয়া যাবে।
চল
পরে পরের দিনের জন্য চারটা হয়ে গেল।
রেখে দাও ওখানে,
কিছু বাড়ি নিয়ে চলে যাবো ওখানে।
কতটা ওই গেল কতটা বুঝো?
কিছু বাড়ি নিয়ে চলে যাবো আর কিছুটা বিক্রি হয়ে
হ্যাঁ কিছুটা
পাঁচ কিলোর বেশি হবে মাছ এখানে, বেশি।
পাঁচ কেজি বাবা।
পাঁচ কিলো তো আরামসে হয়ে যাবে।
আমার কম বড় গাবলা।